আসুন বন্ধুরা, Rwitadhara Manorama Sadhu ইউটিউব চ্যানেলে আজ একটি নতুন গল্প শুনি। আজকের গল্প ডেলি প্যাসেঞ্জার, লিখেছেন প্রখ্যাত লেখিকা আশাপূর্ণা দেবী। গাড়ি চাকদা ছাড়িয়ে এলো। তাস ভাজাতে ভাজাতে রমাপতি বলে উঠল, আমাদের দেবুদাকে কদিন দেখছি না কেন হে? তাই তো, অনেকেই অবহিত হই দেবুদার সম্বন্ধে। দেখছি না তো বটে কয়েকদিন, কিন্তু খবর নেবারও জুত নেই। চাকদা থেকে দেবুদার পাড়া থেকেই আসে একমাত্র ক্ষিতীশ আর হেম বক্সি। সেদিন তাসের বাজিতে হেরে গিয়ে রাগ করে আর তারা আমাদের কামরায় ওঠে না। আমাদের দেখিয়ে দেখিয়ে মুখ ঘুরিয়ে অন্য গাড়ি খোঁজে। কাজেই খবর নেওয়া শক্ত। সকালবেলার অফিস গাড়ি, ডেলি প্যাসেঞ্জারের পাড়ের কাণ্ডারি, রানাঘাট থেকে ঝাঁটাতে ঝাঁটাতে আসে। কুড়ানো জঞ্জালগুলো হুড়মুড় করে ঢেলে দেয় শিয়ালদায়। তারপর জঞ্জালের দল ঊর্ধ্বশ্বাসে জ্ঞান শূন্য হয়ে ছোটে আপন আপন ডাস্টবিনের উদ্দেশ্যে। যা কিছু আরাম আয়েশ আলাপ আলোচনা সবই চলতি সময়টুকু। প্রতিদিনের যাতায়াতে মধ্যবর্তী স্টেশনের নামগুলোর মতোই মুখস্থ হয়ে যায় সহযাত্রীদের মুখগুলো। প্রত্যেক স্টেশনেই গাড়ি থামার সঙ্গে সঙ্গে ঠাঁই নাই ঠাঁই নাই ছোট সে তরি না বলে বরং জানলা দিয়ে মুখ বাড়িয়ে মুখ চেনাদের সম্বর্ধনা করে সাদর আহ্বান জানাই। মাত্র ঘণ্টা কয়েক পরে দেখা হলেও কুশল প্রশ্নের বিনিময় চলে। তারপর বসে পড়ে যে যার নিজের তালে। শশাঙ্কর হাতে সব সময় যে কোনো একখানা তাজা মাসিক পত্র থাকবেই। উমাপদর চাই খবরের কাগজ, দেবুদার একচেটে রহস্য রোমাঞ্চ সিরিজ। সত্যেন মল্লিকের বাংলায় নিদারুণ অরুচি। খুদে খুদে হরফে ছাপা সস্তা ইংরেজি ডিটেকটিভ বইগুলো কিনে কিনে বাড়ি বোঝাই করছেন, আর গাড়িতে বসে যতটা পারা যায় পড়ে নিচ্ছেন। আমরা রমাপতির দল বেছে নিয়েছি তাস। সময় কর্তন করবার এমন অমোঘ ওষুধ বাজারে আর আছে কিনা সন্দেহ।
কোন মোচড়ানো ধার ঘষা রং চটা তাস, যা কেবল ফুটপাথে উড়ে বামুনদের আর থার্ড ক্লাসের ট্রেনে ডেলি প্যাসেঞ্জার বাবুদের হাতেই মানায়। তবু সময় তো কাটে, ভালোভাবেই কাটে। দেখলে বিশ্বাস করা কঠিন, এই লোকই হয়তো বাড়ি থেকে বেরোবার মুখে গিন্নির সঙ্গে বচসা করে ছেলে ঠেঙিয়ে ভাতের থালা ছুঁড়ে ফেলে দিয়ে রেগে আগুন হয়ে বেরিয়ে এসেছে, অথবা মুখ নাড়া খেয়ে মনের ধিক্কারে ট্রেনে কাটা পড়বার সাধু সংকল্প ব্যক্ত করে এসেছে। পঁচিশ থেকে পঞ্চান্ন সকলেই সমবয়সী। হাসি গল্প হইহুল্লোড় দেখলে সন্দেহ করবার কিছু থাকে না যে এদের মতো সুখী অল্পই আছে। রমানাথ নিজের তাস কটা কুড়িয়ে নিতে নিতে বলল, তাই তো, দেবুদার খবরটা না নেওয়া উচিত হবে কি? যাব নাকি মান খুইয়ে একবার হেমবক্সির কাছে? পাশের গাড়িতে আছে দেখছি। না, বীরেশ্বর চাটুজ্জে বকে উঠল, ও অভদ্র লোকটার মুখ দেখতে নেই। বাবা, বাবুর কি মেজাজ! সেদিন সামনে দিয়ে গটগট করে বেরিয়ে গেল। ডাকতে গেলাম, গ্রাহ্যই করল না। আরে বাপু, খেলা খেলা, হার জিত আছেই, তুই জিতবি, লোকে জিতবে না। ছেড়ে দিন মশাই ওর কথা, আমরা নেহাত শান্তিপ্রিয় লোক বলেই সেদিন বেশি দূর এগোতে পারেনি। নীলমণি বলে ওঠে, বরং ক্ষিতীশবাবুর কাছেই খবর নেওয়া যাক। আমি প্রস্তাব করি, একলা থাকেন ভদ্রলোক, অসুখ বিসুখ করল কিনা। দেবুদা যদিও আমাদের তাসের আড্ডার নয়, রহস্য রোমাঞ্চেই মশগুল, কথাবার্তাও কমই বলেন, তবু সকলেই তার উপর সহানুভূতিশীল। নিছক একলা থাকেন। শেষ রাত্রে উঠে নিজেই নিজের টাইমের ভাতের ব্যবস্থা করে নিয়ে সাড়ে সাতটার ট্রেন ধরতে হয়। রাত্রে ফিরেও সেই একই ব্যবস্থা। নেহাত বিরক্ত ধরলে অগতির গতি পাউরুটির শরণ নিয়ে কাজ চালান। এই দেবুদার জীবন। আমরা সর্বদা বলি, আচ্ছা দেবুদা, তোমার ও দেশের মাটি কামড়ে পড়ে থেকে ভিটে আগলানোর কি দরকার? কলকাতায় চলে এসো না বাবা, কত ভালো ভালো মেস রয়েছে, রাজার হালে থাকবে, চোখ রাঙিয়ে ভাত খাবে, মাস গেলে গোটা কতক টাকার ওয়াস্তা। তোমার তো বাবু সুখের ষোলো কলা।
বেথা করনি, ঝাড়া হাত পা মানুষ, নাগা ফকির বললেও চলে। তোমার এ ডেলি প্যাসেঞ্জারির গেরো কেন? দেবুদা মিটিমিটি হাসেন, কখনো বলেন, আরে ভাই, মা ঠাকুমার হাতের পাতানো সংসারটা ফেলে দিয়ে চলে আসব, গাটা করকর করে। ছুটি ছাটার দিনে মার হাঁড়ি কলসি বাক্স তরঙ্গ নিয়ে পড়ি এক একদিন, হাঁপিয়ে উঠি। কত তরিবৎ করেই সংসার করে গেছেন সব, তুচ্ছ জিনিসেও কি যত্ন। চলে এলে কি আর কিছু থাকবে? তবে কি আজীবন তুমি ওই হাঁড়ি কলসির তদারক করে আর হাত পুড়িয়ে খেয়ে মরবে? তাহলে নয় বিয়েই করো একটা, এই বয়সে। বলে মৃদু হেসে নিশীথ রাতের নিশাচর খানা মুখের সামনে তুলে ধরেন দেবুদা। কিন্তু এতদিনের মধ্যে দেবুদাকে কখনো কামাই করতে দেখছি বলে মনে পড়ছে না। বলতে নেই, স্বাস্থ্যটিও দিব্যি, অসুখ বিসুখের ধার ধারেন না। ভাবলাম শিয়ালদায় নেমে ক্ষিতীশকে ধরব। কপালক্রমে ভিড়ের চাপে ক্ষিতীশ গেল হাতছাড়া হয়ে। পড়বি তো পড় হেমবক্সিরই সামনে। অগত্যা চোখ কান বুজে ওকেই ধরি দেবুদার খবরের জন্যে। হেমবক্সি চলতে চলতে থমকে দাঁড়ালো, মুখের ভাব খিচুড়ি রূপান্তর। কে দেবী চাটুজ্জে? অসুখ? অসুখ নয় মশাই, রোগ রোগ। আপনাদের দেবুদা লাভে পড়েছেন যে, বিশুদ্ধ প্রেম। এহেন অভূতপূর্ব সংবাদটা হঠাৎ হজম করে উঠতে পারি না। থতমত খেয়ে বলি, অফিস কামাই করে প্রেম করছেন নাকি? না মশাই না, অত কাঁচা ছেলে নয়, সেদিকে ঠিক আছেন। আগের ট্রেনে যাচ্ছেন প্রেয়সীর সহযাত্রী হয়ে, তিনিও ডেলি প্যাসেঞ্জার কিনা? প্রেয়সী ডেলি প্যাসেঞ্জার? আবার এক দফা হোঁচট খাই। সেটা কি রকম হলো হেমবাবু? কি রকম আবার? থাকেন নৈহাটি, চাকরি করেন কলকাতায়, টেলিফোন গার্ল হবেন বোধ করি। মোট কথা আগের ট্রেনে আসেন সকালে, একসঙ্গে নেমে যে যার পথে ছোটেন। আবার ওবেলাও একসঙ্গে জুটে কোনো দিন গড়ের মাঠ, কোনো দিন রেস্টুরেন্ট। প্রেমের জোয়ার একেবারে। আমার পিস্তুত ভগ্নিপতি আসে কিনা ওই ট্রেনে, আচ্ছা নমস্কার, আপনার দেবুদার জীবনচরিত ব্যাখ্যা করতে লেট হয়ে গেল দেখছি। সভ্যতার বালাই ত্যাগ করে হেমবক্সি ছুটতে থাকেন অদূরাগত একখানি ট্রামের উদ্দেশ্যে। কিন্তু আমি তো আর পাগল নই যে হেমবক্সির কথা বিশ্বাস করব। উহ, গায়ের ঝাল মিটোতে এত মিথ্যে কথাও বানিয়ে বলতে পারে লোকে। আশ্চর্য, কিসের বা আক্রোশ এত? দেবুদা তো তাসের দলেরও নয়। দূর ছাই, টিফিনের সময় কিছুক্ষণ কেটে পড়া যাক না হয়, সঠিক খবর পাওয়া যাবে। হাতে পাজি মঙ্গলবারের, দরকার কি? দেবুদার অফিস তো আমার অফিস থেকে বেশি দূর নয়। আমাকে দেখেই পরম আপ্যায়ন করে বসালেন দেবুদা। এসেছিস? আমিও ভাবছিলাম একদিন যাব তোর ওখানে, কদিন দেখা নেই, প্রাণটা হাঁপিয়ে উঠছিল। বস, চা খাবি? তা তো খাবো, কিন্তু তোমার ব্যাপার কি বলো তো, আমাদের ত্যাগ দিলে কেন? আরে দূর দূর, সস্নেহে পিঠে একটা থাপ্পড় বসিয়ে হেসে ওঠেন। তোদের ত্যাগ দেব কি বল, ব্যাপারটা কি জানিস? এ আমার একটি আত্মীয়া নৈহাটি থেকে আসেন ফার্স্ট ট্রেনে, তার সঙ্গে, মানে তিনি বলছিলেন একলা একলা আসি, সঙ্গে কেউ এলে মন্দ হয় না। আমার আর কষ্টটা কি, মিনিট কুড়ি আগে তৈরি হওয়া বই তো নয়। অবাক হয়ে তাকাই দেবুদার মুখের দিকে, খুশিতে উপচে পড়া মুখ। বয়স বছর পঁয়তাল্লিশের কম নয় এবং সৌম্য মুখে একটি স্থায়ী প্রশান্তির ভাব আঁকা থাকার দরুন আসন্ন প্রৌঢ়ত্বের যে ছায়া পড়েছিল মুখে, সেটুকু মুছে গিয়ে যৌবনের আলো জ্বলে উঠেছে নাকি? তবে কি হেমবক্সির কথাই ঠিক? কিন্তু দেবুদার পক্ষে কি সম্ভব? অথচ নিজের মুখেই স্বীকার করলেন দেখছি। অবিশ্বাস করবার পথ কোথায়? নিজেকে সামলে নিয়ে বলি সহসা, তিনটি আত্মীয়া না ভাবি আত্মীয়া দেবুদা? বদ লোকে যে নানা কথা বলছে।
বদলোকের কথা বাদ দে, তুইও যেমন। হয়েছে কি জানিস, ছেলেবেলায় আমার মামার বাড়ির পাশে থাকতো, সেই সূত্রে আলাপ পরিচয় ছিল। তা সে তো কোন কালের কথা, তামাদি হয়ে গিয়েছিল। হঠাৎ একদিন ট্রামে দেখা। বাধা দিয়ে বলে, থাক, আর কষ্ট করে বলতে হবে না দেবুদা, সব বুঝেছি। মোট কথা পুরনো প্রেমকে ঝালিয়ে তুলে আবার এগোচ্ছ, এই তো। কি যে বলিস, প্রেম না হাতির ডিম। চেনা ছিল, ছেলেবেলাকার কথাবার্তা হলো, মা মারা গেছেন, মামার বাড়ি শূন্য, এইসব শুনে দুঃখ করছিল। তারপর ওই আর কি, মানে মেয়েলি স্বভাব তো, অফিসের চাকুরিই করুক আর ডেলি প্যাসেঞ্জারই করুক, স্বভাব যাবে কোথা। ওই আবদার, মানে আর কি বায়না, এক গাড়িতে গল্প করতে করতে আসতে হবে, না ও ঠেলা। অবশ্যই আমার আর কি এসে যাচ্ছে, মিনিট কুড়ি আগে তৈরি হয়ে নেওয়া বই তো নয়। কুড়ি মিনিট সোজা সময় নয়, ভাতে ভাত ছাড়া আর কিছু জুটছে না বোধ করি। কিন্তু রাত্রে সেও তো শুনলাম শেষ ট্রেনের আগে আর হয়ে ওঠে না তোমার। রাত দুপুরে গিয়ে বোধ করি হরি মটর। আরে ধ্যাত্তারি তোর হরি মটর, খিদেই পায় না। তাছাড়া কথা হচ্ছে দুবেলার হাঁড়ি ঠেলতে পারিনে বাবা, রাত্রিরে ওই পাউরুটি সার করেছি, দিনেও মনে করছি চিড়ে ভিজিয়ে খাবো। বেটা ছেলে, দুবেলা ভাতের হাঁড়ি নাড়তে ভালো লাগে? ঘেন্না ধরে গেছে। নে, চা এসেছে। চা খেলাম। সঙ্গে সঙ্গে এও হৃদয়ঙ্গম করতে দেরি হয় না, দেবুদার অবস্থা ঘোরালো। হায় অনভিজ্ঞ মানুষ, বুড়ো বয়সে একই মুখখুমি করতে বসেছ। কিন্তু বলতে সাহস হয় না। ভেবে দেখলাম দেবুদার এখন নতুন নেশা, হিত কথা ভালো লাগবে না। বসবার সময় বেশি ছিল না, টিফিনের মেয়াদ অনেকক্ষণ শেষ হয়েছে। চলে আসছি, দেবুদা বললেন। আসিস আবার, আমিও যাব, বাজে গুজবে কান দিসনি। চলে এলাম, মনে মনে হাসছি। দেবুদার যখন হাঁড়ি কুড়ি নাড়তে ঘেন্না ধরে গেছে তখন আর সন্দেহের কিছু নেই। কিন্তু মুগ্ধ হতভাগ্য জীব, তোমার উপার্জনশীল প্রিয়া তোমার হাঁড়ি চড়াবার ভার নেবেন এমন দুরাশাকে মনে ঠাঁই দিচ্ছ কোন সাহসে?
অতঃপর ফিরতি ট্রেনে বন্ধু মহলে দেবুদার কীর্তি কথা প্রচার করে সকলে খুব হাসাহাসি জুড়ে দিই। বৃদ্ধ বয়সে এরকম শোচনীয় অধঃপতন আর কবে কোথায় কার হয়েছিল তারই নজির ওঠে। মোট কথা, দেবুদার অধঃপতনে হাসাহাসি করলেও অল্প বিস্তর আঘাত সকলেই পাই। আমরা অবশ্য সকলেই বিবাহিত, তবু মনে হয় যেন দল ছাড়া হয়ে গেল লোকটা। কিছুদিন কাটে। আর একদিন ওর অফিসে গিয়ে দেখা পেলাম না। শুনলাম জুতোর দোকানে গেছেন। এক ছোকরা হাসতে হাসতে বলল, দেবু বাবু যে বিয়ে করছেন জানেন না? দেদার শাড়ি ব্লাউজ কিনছেন দেখছি। আজ গিয়েছেন জুতোর অর্ডার নিয়ে। অফিসের খাতায় ওই নাম সই পর্যন্ত। মনে কিছু করবেন না, বুড়ো বয়সে এত বিয়ে পাগলা। এতদিন বিয়ে না করে ছিলেন কি করে ভদ্রলোক? আমি দূত অথবা ভগ্নদূত যাই বলুন, আবার কেন্দ্রে খবর দিই আর কি। এবার জোলাপ খান নেমন্তন্ন পাকল। তার মানে? তার মানে ব্যাপার কি? হঠাৎ নেমন্তন্ন? হঠাৎ মোটেই নয়, পটভূমিকা প্রস্তুতি ছিল। মানে আর কিছু নয় দেবুদা, ব্যাপারে বিশেষ কিছু নয়, বিয়ে। আবহমান কাল থেকে যা করে আসছে লোকে। গুজবটা তাহলে সত্যি? রামপদ তাস ভাসতে ভাসতে বলে, গুজব বলেন কি? সব ঠিক, বাজার দোকান পর্যন্ত কমপ্লিট, শুধু টোপর পড়ার ওয়াস্তা। শেষে কিনা দেবুদা? ছি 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 ছিটা সকলে হয়তো ব্যক্ত করি না, কিন্তু মনের মধ্যে পাক দিতে থাকে। দিন দুই পরে হঠাৎ আমাদের ট্রেনে দেবুদার উদয়। চকচকে মুখ, মটমটে আদ্যির পাঞ্জাবি, ফর্সা ধবধবে ধুতি, বিয়ের সাজ বললেই হয়। কলকণ্ঠ সম্বর্ধনা ছাড়াও উলুধ্বনি থেকে শুরু করে শাঁখের বাদ্যি, শেয়ালের ডাক পর্যন্ত কণ্ঠস্বরের সাহায্যে যতটা বেয়াড়াপনা করা সম্ভব তার প্রতিযোগিতা চলে। কিন্তু দেবুদা আমাদের নির্বিকার, সেই প্রসন্ন হাসি, শুধু কথাবার্তায় একটু অস্বাভাবিক তৎপরতা। আরে বাবা, হয়েছে হয়েছে।
বলে প্রায় প্রত্যেককেই অল্প বিস্তর পিঠ ঠুকে দিয়ে গুছিয়ে বসে বলেন, বিয়ের আসরে সানাই ব্যাগ পাইপের অভাব তোরাই মেটাতে পারবি। উহ, ভাবলাম নতুন খবরটা দিই, তা সবই জেনে ফেলেছিস দেখছি। শেষ পর্যন্ত বুড়ো বয়সে হাতে সুতো বাঁধতে যাচ্ছি আর কি। লজ্জার ভাব ফোটাতে চেষ্টা করলেও দেবুদার চোখ মুখ বিরুদ্ধ সাক্ষ্য দেয়। হাতের বই নামিয়ে রেখে শশাঙ্ক বলে, হাতে সুতো নয় রে দাদা, সুতো নয়, হাতে দড়ি, বুঝবে এরপর হাড়ে হাড়ে। কি আর করা যাবে, তোরা তো সকলেই বুঝেছিস, আমিও নয় বুঝলাম। হাসতে থাকেন দেবুদা। উমাপদ চশমার ভেতর থেকে তীব্র দৃষ্টি হানে, তা বলে এই বয়সে? সেই যে মেয়েলি কথায় আছে না, সন্ধেবেলায় আস্তাকুড় মারানো, এ যে তাই। এতগুলি আক্রমণেও দাদা অবিচলিত। আরে ভাই, বয়সকালে আর বিয়ে করবার ফুরসত পেলাম কই? সত্যি কথাই বলি, ছেলে বয়সে একটু ইয়ে মানে ভাবসাব হয়েছিল, মারও দয়া হয়েছিল। মামারা শুনে মাকে বললেন, লজ্জা করে না, এক পয়সার মুরদ নেই, আবার ছেলের বিয়ের শখ। জ্ঞান হয়ে বাবাকে দেখিনি, মামারাই অভিভাবক। কথাটা মনে বড় বাজল। প্রতিজ্ঞা করলাম, নিজের পায়ে দাঁড়াতে না শিখে বিয়ে কদাচ না। তারপর যদি বা চাকরি বাকরি হলো একরকম, বড় মামা খামোকা শিঙে ফুঁকে বসলেন। পায়ের নিচে বিষ পাও জল, তিনি সব দেখতেন। আমার বোনটা বিয়ের যোগ্যী, তার যাবতীয় সংসার সব পড়ল গলায়, নাস্তা নাবুদ কাণ্ড। তারপর একে একে কতই দুর্যোগ। মামিমা গেলেন, মা গেলেন, মামার ছেলে মেয়েরা মামার বাড়ি চলে গেল, সংসারটা ছন্ন ছাড়া হয়ে গেল। হঠাৎ একদিন দেখি সেই বৃহৎ বাড়িতে একলা আমি। বোঝো ব্যাপার, এই তো রাঁধছি, খাচ্ছি, অফিস যাচ্ছি, ব্যাস। বিয়ে করবার সময় পেলাম কখন? তাছাড়া কে জানতো লীলা এখনো আইবুড়ো হয়ে বসে আছে। যাক, দেবুদার রান্নাঘরে আরেকটি মেম্বার বাড়ল। নীলমণি বলে, এবার থেকে বুঝে সুঝে রান্না করো দেবুদা, পছন্দ না হলেই হয়তো টান মেরে ফেলে দেবেন, ডেলি প্যাসেঞ্জারের মেজাজ তো।
অমূলক ভয় হে বন্ধু, তেমন মেয়েই নয়, নিজে থেকেই বলে আমার এত কষ্ট আর দেখতে পারছে না। রান্না রান্নাই যদি করব তো এ বয়সে বিয়ে করা কেন? হাত পুড়িয়ে খাওয়া আর পোষাচ্ছে না ভায়া। তাহলে তিনি চাকরি ছাড়তে রাজি আছেন? নিশ্চয়। রাজি হবেন না মানে? ঘরের বউকে চাকরি করতে দিচ্ছে কে? মার ভাড়ার ঘরের তদারকি করবে কে তবে? এতদিন ধরে আগলে আগলে রেখে এসেছি বাবা, এইবার আসল অধিকারীর হাতে ক্ষমতা হস্তান্তর করে বাঁচব। প্রাণ খুলে হেসে ওঠেন দেবুদা। তাকিয়ে তাকিয়ে ভাবি, দোষ কি, বাঁশের ফুলও ফোটে তো। শিয়ালদায় নেমে পড়ে যাবার মুখে হাস্যোজ্জ্বল কণ্ঠে বলেন, তাহলে কথা থাকলো, দিনটা স্থির হলেই নেমন্তন্ন করে আসব। তোদের বাদ দিয়ে তো আর। চলন্ত ট্রামের হাতছানিতে সকলেই ছুটতে থাকি। কিন্তু কোথায় বা দেবুদা আর কোথায় বা নেমন্তন্ন? লোকটা যে অতি পাষণ্ড এবং উচ্ছন্নের শেষ সীমায় গিয়ে ঠেকেছে এ বিষয়ে মতভেদ থাকে না। ছি ছি, না হয় বিয়েই করেছিস, তাই বলে বন্ধুদের সঙ্গে এই রকম ধাসটামো? নেমন্তন্নর কথা তোলাই বা কেন? খবর আর নিইনি। একদিন দেবুদার অফিসের সেই ছোকরার সঙ্গে রাস্তায় দেখা, বললে, দেবুবাবু তো আজ কদিন হলো আসছেন না, বিয়ের জন্যে ছুটি নেবার কথা, ছুটি ফুটি না নিয়ে কোষে কামাই করছেন, সাহস খুব। এবার যথার্থই অশ্রদ্ধা ধরে গেল। না হয় পুরনো প্রেম, না হয় বুড়ো বয়সের নতুন যৌবন, তাই বলে এলোমেলো কাণ্ড করবে? দিন দশেক পরে আবার একদিন হঠাৎ আমাদের ট্রেনে দেবুদা, সেই আগের সাজ, খোঁচা খোঁচা দাড়ি, আধময়লা খদ্দরের ধুতি পাঞ্জাবি, হাতে রহস্য রোমাঞ্চ, শুধু মুখে চোখে একটা ক্লিষ্ট বার্ধক্যের ছাপ। উলু দেবার বা শাঁখের বাদ্যি করবার সাহস জোগাল না। বললাম, ব্যাপার কি বলো তো দেবুদা? ব্যাপার ব্যাপার আর কি, চলে যাচ্ছে একরকম। তোমার বিয়ের কি হলো? বিয়ে? দেবুদা হঠাৎ হেসে ওঠেন, বিয়ে কি বলো, ধাপ্পা বুঝিস না, পঞ্চাশ বছর বয়স হতে চলল, বলে কি না বিয়ে।
একটু চুপ করে থেকে বলি, কোনটা ধাপ্পা কি করে বুঝবো বলো? কামাই করছিলে কেন কদিন? কামাই? ও, হঠাৎ বাগেরহাট যেতে হলো কি না, বোন থাকতো সেখানে। টেলিগ্রাম এলো ভগ্নিপতির কলেরা, গেলাম ছুটে, সব সেরে সুরে বোনটাকে নিয়ে চলে এলাম কালকে। স্তম্ভিত বিস্ময়ে গাড়ি শুদ্ধ লোক দেবুদার হাসি মুখের দিকে চেয়ে থাকে। অনেকক্ষণ পরে রমাপতি আস্তে আস্তে বলে, আর সেই লীলা দেবীর কি খবর? লীলার? ও, তাকে ওখান থেকেই এক টেলিগ্রাম ঝেড়ে দিলাম। খবরদার, বোকার মতো রিজাইন দিয়ে ফেলো না, বিয়ে ক্যান্সেল। কিছুক্ষণ আগে বিয়ের কথাটা বেমালুম উড়িয়ে দিতে চাইলেও কথার প্যাচে আসল কথাটাই বেরিয়ে পড়ে। একেবারে ক্যান্সেল মানে? শঙ্কর বলে ওঠে, কিছুদিন বাদে তো। পাগল হয়েছিস? বোনের সাতটি ছেলে মেয়ে, একটি মেয়ে আবার বিয়ের যোগ্যী। আমার তো জমিদারি নেই। যাকগে, রান্নার ভাবনাটা তো ঘুচল, রেঁধে খেতে তো আর হবে না, যার জন্যে এ বয়সে বিয়ে করতে যাওয়া। বলে মুখের সামনে রহস্য রোমাঞ্চখানা তুলে ধরেন দেবুদা।